শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়ে সপ্নগুলো সত্যি করি এই অধ্যায়টির ৪৯ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে এই ছকটির বিষয়বস্তু হল কাল্পনিক পেশায় প্রযুক্তির ব্যবহার। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে প্রযুক্তি নির্ভর কাল্পনিক কয়েকটি পেশার নাম লিখতে হবে, আর দ্বিতীয় কলামে কাল্পনিক পেশায় ব্যবহার হতে পারে এমন প্রযুক্তির নামগুলো লিখতে হবে, আর কাল্পনিক পেশাগুলোর জন্য প্রয়োজনীয় নতুন দক্ষতাগুলো এই ছকটির তৃতীয় কলামে লিখতে হবে। আর আমাদেরকে এই ছকটির সবশেষ কলামে লিখতে হবে উক্ত পেশাগুলো মানব কল্যাণে যে ধরনের ভূমিকা রাখতে পারে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। কাল্পনিক পেশায় প্রযুক্তির ব্যবহার। প্রথম পেশাটির নাম হলো কৃষি বিশেষজ্ঞ। এই পেশায় ব্যবহার হতে পারে এমন প্রযুক্তির নামগুলো হলো biotechnology, genetic modified technology, data science ইত্যাদি। আর এই পেশাটির জন্য প্রয়োজনীয় নতুন দক্ষতাগুলো হলো কৃষি প্রযুক্তি বিষয়ে পর্যাপ্ত জ্ঞান, নিত্য নতুন কৃষি প্রযুক্তি বিষয়ে ধারণা, আর্থিক ব্যবস্থাপনা ও পরিকল্পনার দক্ষতা ইত্যাদি। আর এই পেশাটি মানব কল্যাণে যে ধরনের ভূমিকা রাখতে পারে, অর্গানিক ও পরিকল্পিত উপায়ে ফসল উৎপাদন নিয়ে গবেষণা হচ্ছে, কৃষি বিষয়ক নতুন নতুন উদ্ভাবন হবে, এছাড়া ফসলের উৎপাদন বৃদ্ধিতে এসব প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপরের পেশাটি হলো সাইবার সিকিউরিটি ম্যানেজার। এই পেশাটিতে যেসব প্রযুক্তিগুলো ব্যবহার হতে পারে এগুলো হলো মোবাইল ফোন, ইন্টারনেট এবং কম্পিউটার। আর এই পেশাটির জন্য যেসব নতুন দক্ষতাগুলো প্রয়োজন হবে তা হলো network security control, clouding, networking, cloud security, তথ্য চুরি, হ্যাকিং ও অন্যান্য হুমকি থেকে কম্পিউটার সিস্টেমকে সুরক্ষা প্রদান করার দক্ষতা থাকতে হবে। আর এই পেশাটি মানব কল্যাণে যেভাবে ভূমিকা রাখবে, ব্যক্তিগত, বেসরকারি ও সরকারি প্রতিষ্ঠানের আর্থিক তথ্য ও গোপনীয় তথ্যের সুরক্ষা নিশ্চিত করা যাবে। এছাড়া সাইবার সিকিউরিটি সম্মেলনে অংশ নিয়ে জনগণকে সাইবার সুরক্ষা সম্পর্কে তথ্য দিয়ে দেশের কল্যাণে কাজ করতে পারে। আর সবশেষ কাল্পনিক পেশাটি হলো ডিজিটাল মার্কেটিং। এই পেশাটিতে যেসব প্রযুক্তির ব্যবহার হতে পারে তা হলো মোবাইল ফোন, ইন্টারনেট এবং কম্পিউটার। আর এই পেশাটিতে কাজ করার জন্য নতুন যেসব দক্ষতাগুলো প্রয়োজন, ডাটা অ্যানালাইসিস, বাজার গবেষণা দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতা, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ওয়েবসাইট পরিচালনার দক্ষতা, মানুষের চাহিদা সম্পর্কে দক্ষতা ইত্যাদি।
আর এই পেশাটি মানব কল্যাণে যেভাবে ভূমিকা রাখতে পারে, মানুষের প্রয়োজনীয় সকল দ্রব্য ও সেবা মানুষের হাতের নাগালে নিয়ে আসতে পারবে, ভোক্তার চাহিদা মতো পণ্য সরবরাহ করতে পারবে, ঘরে বসেই ক্রেতারা পছন্দ মতো প্রয়োজনীয় পণ্য অর্ডার করতে পারবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।